স্যার, আমি ব্যাপারটা আপনাকে বললাম, এটা মানে ঝগড়া ঝগড়া বা তর্ক করার নয়, এটা হয়েছে এটা বললাম।
ঠিক আছে, ব্যাপারটা বললে আমি শুনে রাখলাম। আচ্ছা ভাই, তোমার কি আমার মনে হচ্ছে আমি ঝগড়া করছি, তর্ক করছি? যাতে সবাই শুনতে পায় সেই জন্য আমি জোরে আওয়াজটা করছি।
আমরা প্রথমেই তো স্যার বললেন যে যখনই আমরা একটা মূর্তি আনছি, যখন তার প্রাণ প্রতিষ্ঠা হলো, তখন তো সেখানে ভগবান বিরাজ করছে, সেখানে তো সেখানে আমার লোক থাকতে হবে। আপনারা রাস্তার পাশে একটা ঠাকুর রেখে চলে যাচ্ছে।
আপনাদের কিন্তু ভলেন্টিয়ার যেন থাকে, বারবার বলে দিচ্ছি। এবং মন্দির কিংবা যেখানেই রাখুন সেখানে কিন্তু একটা মিনিমাম বাঁশের বেড়া কিংবা কিছু দিয়ে রাখবেন, ঠিক আছে?
উচিত।
রামনবমী উপলক্ষে রামনবমী কমিটির সদস্যদের নিয়ে সমন্বয়ে বৈঠক হলো গোঘাট থানায়। জানা গেছে, আগামী ছয় এপ্রিল অনুষ্ঠিত হবে রামনবমী মহৎ উৎসব। রামনবমীতে বিভিন্ন জায়গাতেই শোভাযাত্রা বের হয়। তাই সেই রামনবমীকে শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে এদিন গোঘাট থানার পক্ষ থেকে সমন্বয়ে বৈঠক ডাকা হয়। রামনবমীর পূজা শোভাযাত্রা হাইকোর্টের নির্দেশ মেনে কিভাবে করতে হবে সে বিষয়ে ছাড়াও বিভিন্ন সমস্যার ও সমাধানের বিষয়ে আলোচনা করা হয় সেখানে। গোঘাট ব্লকের সমস্ত রামনবমী কমিটির সদস্যরা ছাড়াও বৈঠকে উপস্থিত আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট থানার ওসি মধুসূদন পাল সহ বিভিন্ন দপ্তরের প্রতিনিধিরা।
আগামী দিনে যে রামনবমীর যে বিভিন্ন প্রসেশন র্যালি বেরোবে কিংবা পুজো হবে, সেই ব্যাপারে একটা আলোচনা আমাদের হলো, একটা গঠনমূলক আলোচনা, যার দরুন আমাদের যারা যেসব সংগঠক আছে, ক্লাব আছে, তারা সবাই এসেছিল এবং তাদের সাথে আমাদের একটা পারস্পরিক যোগাযোগের যে সূত্র সেটা আরও দৃঢ় হলো এবং আমরা কিছু কিছু যে হাইকোর্টের নির্দেশিকা ছিল সেগুলো তাদেরকে জ্ঞাত করলাম। ওনারা সবাই জানতেন, আর একটু ভালো করে আমরা বুঝিয়ে দিলাম সবাইকে।
ঠিক আছে।